শ্রাবণ পূর্ণিমায় তিরিশ বছর পর দুর্লভ যোগ, রাখি থেকে কপাল খুলছে ছয় রাশির। পূর্ণিমা নয় অগাস্ট পালিত হবে এবং এই দিনেই রাখিবন্ধনও রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমার দিনে সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের শুভ সংযোগ রয়েছে, যার কারণে এই পূর্ণিমার গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। এছাড়াও এই দিনে বুধ গ্রহেরও উদয় হচ্ছে। এমন পরিস্থিতিতে জেনে নিন কোন রাশির জন্য এই দিনটি সবচেয়ে শুভ প্রমাণিত হবে। এই বিরল সংযোগের ঘটনাটি ঘটছে এই বছর শ্রাবণ পূর্ণিমায় তিনটি গ্রহ তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ তার নিজস্ব রাশিতে থাকে তখন তাকে সবচেয়ে শক্তিশালী এবং শুভ বলে মনে করা হয়। এই দিনে চন্দ্র, বৃহস্পতি এবং শনি তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে, যা একটি শক্তিশালী যোগ তৈরি করবে। এর পাশাপাশি এই দিনে আরও কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, যা এই পূর্ণিমার প্রভাব আরও বাড়িয়ে তুলবে। এই ছয় রাশির জাতকদের জন্য সুখবর। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতকদের জন্য এই পূর্ণিমা কোনো আশীর্বাদের চেয়ে কম হবে না। আপনি কেরিয়ারের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুব অনুকূল। আটকে থাকা অর্থ ফিরে পাওয়া যেতে পারে এবং আর্থিক অবস্থা শক্তিশালী হবে। পারিবারিক জীবনে সুখশান্তি থাকবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। মিথুন রাশি, গেমিনি। শ্রাবণ পূর্ণিমার দিনে সৃষ্ট শুভ যোগগুলি আপনার জন্য সাফল্যের নতুন পথ খুলে দেবে। আপনি বিভিন্ন উপায়ে অর্থ উপার্জনে সফল হবেন। এই সময়ে আপনি এমন কিছু লোকের সঙ্গে দেখা করতে পারেন যারা ভবিষ্যতে আপনাকে প্রচুর সুবিধা দেবে। নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। দেবী লক্ষ্মী আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করবেন। সিংহ রাশি, লেও। এই ঘটনা সিংহ রাশির জাতকদের জন্য ভাগ্যের দরজা খুলে দেবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল আপনি পাবেন। ব্যবসায় নতুন সুযোগ পাবেন এবং লাভ বৃদ্ধি পাবে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরি পেতে পারেন। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে এবং হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবেন। অ্যাডভার্টাইজমেন্ট। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা ভালো লাভ করবেন। আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। আপনি যে কাজই করুন না কেন সাফল্য পাবেন। প্রতিটি কাজে পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। প্রেম জীবন ভালো থাকবে। সামগ্রিকভাবে আপনার ভালো সময় আসতে চলেছে।
ধনু রাশি সেগেটারিয়াস, ধনু রাশির জাতকদের জন্য এই শ্রাবণ পূর্ণিমা খুবই শুভ হবে। এই সময়ে আপনার কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং আপনি আপনার ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে সক্ষম হবেন। আর্থিকভাবে এই সময়টি খুবই লাভজনক প্রমাণিত হবে। আপনি বিনিয়োগ থেকে লাভ অর্জন করতে পারেন এবং সঞ্চয়ে সফল হবেন। পারিবারিক জীবনে একটি সুখী পরিবেশ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটাবেন। মীন রাশি ফেসেস, মীন রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা প্রচুর লাভ করবেন। ভগবান কুবের আপনার আর্থিক অবস্থার উন্নতি করবেন। আপনি একটি নতুন কাজও শুরু করতে পারেন। আপনার কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হবে। বাড়িতে কিছু শুভ কাজ সম্পন্ন হবে।